কি পড়ছিস? ঠিক করে সবাই আমি পড়বো।
এই যে দাদা ভাই, দাদা ভাই।
তাকাও।
Hello friends, hi everyone, welcome back to my channel Puja Babon blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি, সেটা দেখে বুঝতে পেরেই গেছো। আর সবাইকে গুড মর্নিং। আজকে সকালটা কিন্তু নবদ্বীপ পোড়ামাতলা মানে মা পোড়ামার মন্দির দিয়ে তোমাদের সাথে শুরু করলাম, তোমরাও দেখো। তো আজকে হচ্ছে একটা বিশেষ দিন, সেটা তোমরা টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেই গেছো। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি বারোটা বছর একসাথে কাটিয়ে ফেললাম। আজকে আমাদের Anniversary, যে হচ্ছে আটই মার্চ আর চব্বিশে ফাল্গুন। তো আটই মার্চ আর আজকে ছিল হচ্ছে শিবরাত্রি, তো ওই জন্য অর্পণেরও স্কুল ছুটি ছিল, তাই তিনজনা মিলেই চলে এসেছি কিন্তু পুজো দিতে মন্দিরে মা পোড়ামার কাছে। আর আমাদের মানে নবদ্বীপে জানোই যা কিছু হয়, বিয়ে বলো কোনো অনুষ্ঠান বলো, এই মা পোড়ামাতলায় না এলে কিন্তু সেটা সম্পূর্ণই হয় না। মানে এখানে এসে পুজো দিলেই আমাদের সব কিছু মনে হয় যেন একটা শান্তি লাগে। তো এটা আমি অর্পণের জন্মদিনেও আসি, আর আমাদের বিবাহবার্ষিকীতে খুব একটা আসা হয় না। তো এবার ভাবলাম এক যুগ তো পার করেই ফেললাম বারোটা বছর, তো যাই একটু মায়ের কাছে পুজো দিয়েই আসি, যেন সারা যুগ যুগ ধরে তোমাদের দাদাভাইয়ের সাথেই একসাথে কাটিয়ে ফেলতে পারি আনন্দে, সব কিছু সুখ দুঃখ ভাগ করে নিতে পারি দুজনে মিলে। তো এই জন্য পুজো দিতে এসেছি। আর আজকে একটুখানি খুব ভিড় ছিল না, কারণ আমরা একটু দেরি করে এসেছিলাম। তো আর আমাদের যেহেতু বিবাহবার্ষিকী শুনেছে, তো ওই জন্য ঠাকুরমশাই একটু ভালো করেই পুজো দিয়ে দিল। জিজ্ঞেস করছিল যে কোনো স্পেশাল ওকেশন, কারণ আমাদের দেখে বুঝতেই পেরে গেছে যেহেতু একসাথে এসেছি। আমি সচরাচর দিদিভাইয়ের সাথে আসি, তোমাদের দাদাভাই খুব কমই আসে। অর্পণের জন্মদিনে হয়তো বা আসি, আবার কোনো কোনো বার দিদিভাইয়ের সাথেও আসি। তোমরা এর আগের ব্লগেও আমার দেখেছো মা পোড়ামার কাছে এসে পুজো দেওয়াটা। তো চলো মন্দিরটা তোমাদের সাথে ঘুরে দেখাই। পুজো দেওয়া তো আমাদের হয়েই গেল, দেখতেই পাচ্ছ মায়ের যে সিঁদুরটা সেটাই পরিয়ে দিল কপালে। তো এবার মন্দিরে এই যে প্রসাদ দিয়ে দিয়েছে, আবার একটা ফলও দিয়ে দিয়েছে ঠাকুরের কাছ থেকে। আর এবার আমরা একটুখানি আমি আমি হচ্ছে গিয়ে এই মোমবাতি আর হচ্ছে ধূপকাঠিটা ধরাবো। তো ওইটা এইখানে এইখানে ধরা, এখানে সেই জায়গাটা রয়েছে। আর তোমাদের দাদাভাই চলে গেছে হচ্ছে এই মা ভবতারিণী মন্দিরের ভিডিওটা করতে, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর পুরো মন্দিরটাই তোমাদের কাছে ঘুরে দেখাবো। অ্যাকচুয়ালি আমি যখন একা আসি তখন আমি একা পুজো দেবো না ভিডিও করবো, তাই জন্য পুরোটা ঘুরে দেখানো হয় না। আর অর্পণের হাতে আমি কিন্তু ব্যাগটা দিয়ে দিয়েছি, নাহলে পরে আমি ধরাতে পারবো না। আর আমার হাতটাও ব্যথা, তোমরা জানো এর একদিন আমার হাতে লেগেছিলো, তো ওই জন্য ভালো মতো হাতে জোর দিয়ে আমি কোনো কাজ করতে পারছি না, খুবই অসুবিধা হচ্ছে। তো এই যে মা ভবতারিণীর মন্দির, দেখো বটগাছটার কী অবস্থা হয়েছে। তো বটগাছ, হ্যাঁ বটগাছ না অশ্বত্থ গাছ, যাই হোক বটগাছই হবে হয়তো। আর এই যে এখানে এখানেও পুজো হয়।
তো এই দেখো কত সুন্দর মায়ের মূর্তিটা। এখানটা এলেই না একটা অন্যরকম মানে অনুভূতি হয়, একটা অন্যরকম ফিলিংস হয় বলতে পারো। চারিদিকে ঠাকুর মন্দির, আবার এখানে তুমি আসলে পারে নানা রকমের জিনিস, তোমাদের যা যা দরকারি জিনিস আছে সব কিছু কিন্তু পেয়ে যাবে। সাজার জিনিস বলো বা যে কোনো জিনিস বলো, এখানে অনেকে শাঁখা পরতেও আসে, মানে সব কিছু পাওয়া যায়, ব্যাগ বলো সব কিছুই বসে। তো এখন যেহেতু দিনের বেলা, আমরা অনেক অনেকটা সকালেই এসেছি, তাই দোকানপাট মোটামুটি সবই বন্ধ ছিল, প্রায়ই বন্ধ বলতে পারো। তো এখান দিয়ে পুজো টুজো দিয়ে তারপরে চলে যাব বাড়ি। তো এখানটা বাদ দিয়ে এবার আমরা আর একটুখানি যাবো হচ্ছে এখানে একটা শিব আছে, তো চলো শিবের মন্দিরটাতেও যাবো। এই দেখো অর্পণ আবার বললো এখানে পয়সা দেবে, তো অর্পণ পয়সা দিয়ে আবার প্রণাম করছে। ওকে আমি বললাম ভালো করে প্রণাম কর, তো ওই জন্য প্রণাম করছে। আর আমার এই হাতে ব্যথা ব্যথাটার জন্য আমার খুবই অসুবিধা হচ্ছে। তো চলো এবার যাই ওই শিব মন্দিরে। এই যে এটা হচ্ছে শিব মন্দিরটা, এক পোড়ামাতলার পাশেই, মানে মা পোড়ামার মন্দিরের পাশেই। হ্যাঁ, তো শিবের জন্য একটা মালা নিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে শিবরাত্রি ছিলই, অনেকে জলও ঢালে, মানে জল ঢালে, ওই দেখো জল ঢালছে অলরেডি। আজকে বিকালে অনেকটা ভিড় হবে, কারণ আজকে তো ধরো অমাবস্যা লাগবে হচ্ছে বিকেলবেলায়, বিকেলবেলাতে অমাবস্যা লাগবে, আর শিবরাত্রিও বিকালেই মানে লাগবে। যাই হোক, আমি তো শিবরাত্রি করি না, কারণ বিয়ের আগে করেছি, আর বিয়ের পর থেকে হচ্ছে গিয়ে নীলের উপোসটাই করি, মানে ছেলে হওয়ার পর থেকে নীলের উপোসটাই করি। আর আমাদের বাড়িতেও শিব আছে, সেটা দেখেছো আমাদের ঠাকুর ঘরে, বাড়িতেও শিব আছে। তো এখানেও কিন্তু প্রচুর ভিড় হয়। তো আজকে দেখলাম একটু ফাঁকা ফাঁকা আছে, সবাই আসবে বিকালে, সব জল ঢালতে আসবে। এটা কিন্তু অনেক পুরনো শিব। তোমাদের দাদাভাই বলছিল এটা নাকি একদম ছোট্ট ছিল, আস্তে আস্তে বেড়েছে। আর এর ভেতরটাও দেখালাম, ওপরটা মন্দিরটা কত পুরনো আর কত সুন্দর। এটা একটা কিন্তু নবদ্বীপ পোড়ামাতলার এটা একটা মানে ঐতিহ্য বলতে পারো। মা পোড়োমা, তার সাথে শিব, মা ভবতারিণী, সব কিছু কিন্তু একই সাথে। তো তোমরা যদি কোনো সময় কেউ নবদ্বীপ আসো তাহলে অবশ্যই কিন্তু পোড়ামাতলাটা ঘুরে যাবে। আর কে কে এসছো বা কে কে এখানে এসে ঘুরে গেছো তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে এনারা থাকে, এনারা এখানটায় এই শিবের মাথায় সব দুধ গঙ্গা ঢালে, তো সব পরিষ্কার টরিষ্কার করে। তো চলো এবার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবারে যাই প্রসাদটা প্যাক করব, করে নিয়ে তারপর বাড়ির দিকে যাব। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কারণ রাস্তায় গাড়িতে আর ভিডিও করতে পারবো না, এমনি আমার হাতে ব্যথা, ওই জন্য এখন গাড়ির ভিডিও, নাহলে আস্তে আস্তে হয়তো ভিডিওটা শুরু হয়ে যেত। তো ফাইনালি বাড়ি এসেছি, বাড়ি এসে আর ভিডিও করার সময় পাইনি। এখানে চিকেন রান্না হচ্ছে, আর আজকের মেনুতে আছে চিকেন রাইস, চাটনি, পাঁপড়, আর একটু অল্প কিছুই করলাম। আর চিকেনটা কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিয়েছি। আজকে চিকেন একদম আলু ঠালু কিচ্ছু দিইনি, একদম নর্মাল চিকেন হবে, একটু ঝোলটা গাঢ় গাঢ় করে, যেহেতু রাইস হবে। আর এখানে রাইসের জন্য আমি দেখো গাজর, তারপরে হচ্ছে বিনস এখনও আনেনি, আনবে বলেছে তোমাদের দাদাভাই, যদি আনে তো বিনস দেবো। আর যে কাজু কিশমিশ ঘি আর পাঁপড়টা রেখে দিয়েছি, মানে যা যা লাগে রাইসের জন্য তো সেটাই।
করব। আর তো চলো যেটুকু যেটুকু পারছি সেটুকু সেটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, জানি না কতটা কি শেয়ার করতে পারবো, তো পুরো ভিডিওটা দেখো। তো ওই যে তোমাদেরকে বলেছিলাম আজকে আমি এতটাই ব্যস্ত, আর তার মধ্যে আমার একটা হাতে এতটাই ব্যথা কি বলবো, ওই জন্য আমি মানে ভিডিও করার সময় পাইনি, একদম চলে এসেছি রাতের বেলায়। দেখো পায়েল আর পরম এরা সব কেক টেক নিয়ে এসেছে। অ্যাকচুয়ালি আমি না জানতামই না, পায়েল আমাকে মানে বলেছিল যে তোমার তোমাকে একটুখানি মেকআপ করিয়ে দেবো, একটু সাজিয়ে দেবো, তো আমি একটা ফটো তুলবো। ওর খুব শখ, ও মেকআপের অনেক জিনিসপত্র কিনেছে, তো ওর খুব শখ যে আমাকে সাজাবে। তো আমাকে আজকে বললো যে চলো আজকে তোমাকে সাজিয়ে দিই, আর কাকাকে বলবো একটু গোলাপ এনে তোমায় দেবে, মানে এরকমভাবে সাজিয়েছি। কিন্তু ও যে কেকটা এনে আমাদেরকে সারপ্রাইজটা দিয়েছে সেটা আমি কখনোই ভাবিনি যে ও যে কেক আনবে বা কিছু করবে। তো আমার লুকটা তোমরা দেখলেই বুঝতে পারবে কত সুন্দর করে ও সাজিয়ে দিয়েছে। মানে ও কিন্তু মেকআপ আর্টিস্ট নয় বা কোনোদিনও মেকআপ শেখেও নি, কিন্তু এত সুন্দর করে সাজিয়ে দেবে। কারণ আমার না সব সাজ পছন্দ হয় না, আর তোমাদের দাদা ভাইয়েরও তাই উগ্র সাজ বা কোনো কিছুই পছন্দ হয় না, কিন্তু ও আমার এত সুন্দর করে চোখটা এঁকে দিয়েছে, লিপস্টিকটা পরিয়ে দিয়েছে, মানে খুবই ভালো। আর এখানে তোমাদের দাদাভাই লেগে গেছে ছবি তুলতে। তো যাই হোক, বিবাহবার্ষিকী বলে কথা, আর এত সুন্দর একটা সেলিব্রেট করছে এরা ছোটো ছোটো ছেলে মেয়েগুলো, তো এটা ছবি না তুললে, স্মৃতি না করে রাখলে কি আর হয় বলো, আর তোমাদের সাথে শেয়ার না করলে হয়। তো ওই জন্য ও আমাকে শাড়ি পরিয়েছে, আর ওর কাকাকে এস এম এস করে বলেছে গোলাপ নিয়ে আসো। তো যাই হোক, না তো দিদিভাইও চলে এসছে, তো দিদিভাই নাইটি পরে চলে এসছে বলে আমাকে বললো তুমি আর ভিডিওতে আমাকে নিও না, মানে ঘরে যেমনভাবে থাকে সেইভাবেই চলে এসছে। আর তোমাদের দাদাভাই এখানে তিনটে গোলাপ নিয়ে এসছে একসাথে। এবার আমাদের কেক কাটিং হবে। অর্পণও ঘুমিয়ে পড়েছিল, ও ঘুমিয়ে পড়েছিল বলে পায়েল আমাকে ভালো করে সাজাতে পেরেছে, নাহলে ও যা বদমাইশি করে। তো ও ঘুমিয়ে পড়েছিল, তো ওকেও ডেকে তুললাম, ও তো কেক টেক দেখে একদম লাফিয়ে পড়েছে। তো তোমাদেরকে সবসময় বলি না যে জয়েন্ট ফ্যামিলি, মানে আমার আমার এই ফ্যামিলিটা সত্যিই খুব আমি লাকি গো, খুব ভাগ্য করে পেয়েছিলাম যে এই ছোটো ছোটো আনন্দগুলোই তো আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যায়, তাই না? তো ওরা যে এইটুকু করেছে এতে আমি সত্যিই খুব খুশি, খুবই খুশি। মানে জন্মদিনটা করেছিলাম দেখেছো, আমার বাপের বাড়ি, আমার পিসির মেয়ে, বড় পিসির মেয়ে, ছোটো পিসির ছেলে, সব ভাই বোনদের সাথে করেছিলাম। আর অ্যানিভার্সারিটা দেখো আমার শ্বশুরবাড়ির সবার সাথে করলাম। তো সত্যিই খুবই মানে হচ্ছে গিয়ে ভালো একটা ফ্যামিলি আমি পেয়েছি। ওই জন্যই বলি যদি মানে জয়েন্ট ফ্যামিলির মানুষগুলো সেরকম হয় তাহলে আমার কাছে মনে হয় যেন যে এই জয়েন্ট ফ্যামিলিটা না থাকলে হয়তো এই আনন্দগুলোই পেতাম না। এটা কিন্তু একটা নিউক্লিয়ার ফ্যামিলিতে আমি যদি আলাদা থাকতাম এটা কিন্তু হতো না, হয়তো আমি আর তোমাদের দাদাভাই অর্পণ আমরা আমরাই আনন্দ করতাম। তো চলো এই যে কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, আর এখানে অর্পণের সাথে তোমাদের দাদাভাই একটু বদমাইশি করছে কানে গোলাপ গুঁজে দিয়ে। আর সেই কথায় আছে না, বর শব্দটা এমনই, যখন ঝগড়া হয় মনে হয় যেন তার সাথে একটা দিনও থাকা যায় না, আবার যখন একটু ভালোবাসা পায় না তখন মনে হয় যেন আমি সব থেকে মানে সুখী, সব থেকে হ্যাপি একটা মানুষ, মানে মনের মতো মানুষ পেয়েছি, এইরকম ব্যাপার। তো চলো কেক কাটা কমপ্লিট হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার সাজটা, কেকটা, আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশনটা মানে সকাল থেকে রাত পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন আছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নেক্সট ভিডিও পাবে পরের দিন। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।